সরকার ইতিমধ্যে 5%-এর যে প্রজ্ঞাপন করছে, আমরা এই প্রজ্ঞাপন মানি না। আমরা দ্রুততম সময়ের মধ্যে এই দাবি বাস্তবায়ন চাই। যতক্ষণ পর্যন্ত এই দাবি বাস্তবায়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে রাজপথ ছাড়ব না।
12,000 টাকা যে স্কেলে বেতন পাচ্ছে, আমি তো বলি এটা রিক্সাওয়ালা চেয়ে বেশি রোজগার করে। টিচার 12,000 টাকা বেতনে যোগদান করার পরে ও তো তার বউ ছেলে নাতিদের খরচও হয় না, তো বাবা মাও তো একটু আশা করে থাকতে পারে, তারই চলার ক্ষমতা নাই, তো বাবা মা কি ব্যাগ দেবে?
আমরা মূলত এখানে আসছি 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতার জন্য। তো আমাদের 5% প্রজ্ঞাপন করা হয়েছে বাড়ি ভাড়ার জন্য, কিন্তু আমরা এটা মানি না, মানব না।
শিক্ষকদের এই দুঃখ দুর্দশার কথা কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক সরকার বিগত দিন বিবেচনায় না নিয়ে শিক্ষকদেরকে একটা অবহেলা এবং একটা নির্মম পরিণতির দিকে শিক্ষকদেরকে ঠেলে দেওয়া হচ্ছে। আপনারা জানেন এখন অক্টোবর মাস চলছে, সামনে বার্ষিক পরীক্ষা, শিক্ষার্থীদের পড়ালেখার ক্ষতি হচ্ছে, কিন্তু এতদ সত্ত্বেও আমরা কেন এখানে আসলাম, এটা একটা প্রশ্ন। আপনারা জানেন শিক্ষকদের ন্যূনতম বেতন হচ্ছে 12,500 টাকা এবং বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র 1,000 টাকা, চিকিৎসা ভাতা দেওয়া হয় মাত্র 500 টাকা। এখন আপনারাই বলেন কিভাবে এই টাকা দিয়ে একজন শিক্ষক তার ছোটোখাটো একটা পরিবার, তার সন্তান সন্ততি নিয়ে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে কিভাবে জীবনযাপন করবে?
এই তপ্ত দুপুরে একজন পর একজন পর্যায়ক্রমে অসুস্থ হয়ে পড়তেছে। আপনারা দেখতেছেন কিছুক্ষণ আগে একজন টিচার খুবই অসুস্থ হয়ে পড়ছেন। এটা আসলে খুব দুঃখজনক ব্যাপার যে আমাদের এই ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এভাবে রোদ্রে অবস্থান করতে হচ্ছে। আজ কটা দিন এখানে ঢাকায় অবস্থান করা আমাদের কিন্তু একটা আর্থিক ব্যাপারও আছে, অর্থের একটা ব্যাপক সমস্যায়ও আমরা আছি, কিন্তু এটা আসলে কাউকে বোঝাতে পারতেছি না। এটা যদি প্রশাসন না বুঝে আমাদের কিছু করে না। কিন্তু আমাদের একটাই দাবি, আমাদের কিন্তু 20% আমরা এখনো প্রতিজ্ঞাবদ্ধ।
অত্যন্ত দুঃখের বিষয়, বাজেট হওয়ার পরেও আজকে প্রায় এত মাস অতিবাহিত হওয়ার পরেও কোনোভাবেই আমাদের 75%-এর প্রজ্ঞাপন দেওয়া হচ্ছে না। তাই আমি অতিবিলম্বে সরকারের নিকট আকুল আবেদন জানাবো, প্রধান উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সহ সকলের নিকট, যে অতিবিলম্বে আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং দয়া করে কর্মচারীদের যে 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন আগেই জারি করার কথা ছিল, যেটি আপনারা ওয়াদাবদ্ধ এবং কমিটমেন্টবদ্ধ, সেই ওয়াদাকে পালন করে অবিলম্বে 3 দফার প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে ঘরে এবং ক্লাসে ফেরার সুযোগ করে দিন।